জাতিসংঘের সাধারণ পরিষদ গৃহীত International Convention for the Protection of All Persons from Enforced ডিসঅ্যাপিয়ারেন্সে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে আগস্ট অংশীদার হয়। উক্ত কনভেনশনের আলোকে এবং সংবিধানের সংরক্ষিত জীবন ও ব্যক্তির স্বাধীনতার অধিকার কার্যকর করার উদ্দেশ্যে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়ন করা সমীচীন। মহামান্য রাষ্ট্রপতি বিগত ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ এইটার চেয়ে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন এবং গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়নের লক্ষ্যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে। বর্ণিত প্রেক্ষাপটে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া প্রস্তুত করা হয়। গুম প্রতিরোধ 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 প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া বিষয়ে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের মতামতের ভিত্তিতে Bangladesh Legal Aids and Services, BLAST, Human Rights Watch, আপনি জানেন এটা নিউ ইয়র্ক ভিত্তিক একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন, এবং অন্যান্য মানবাধিকার প্রতিষ্ঠান ও সংস্থা থেকে প্রাপ্ত মতামত বিবেচনায় নিয়ে এবং আইন ও বিচার বিভাগ কর্তৃক আয়োজিত দুটি মত বিনিময় সভা থেকে প্রাপ্ত মতামত ও পরামর্শ পর্যালোচনা পূর্বক খসড়া পরিমার্জন করা হয়। খসড়া অধ্যাদেশটিতে গুমকে সংজ্ঞায়ন সহ চলমান অপরাধ হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। গোপন আটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে। খসড়া অধ্যাদেশটিতে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনাল গঠন ও অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগীর তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ভুক্তভোগীর ক্ষতিপূরণ ও আইনগত সহায়তার নিশ্চয়তা সম্বলিত বিধান সন্নিবেশ করা হয়েছে। অধ্যাদেশটিকে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার নিমিত্তে তহবিল তহবিল গঠন এবং তথ্য ভান্ডার প্রতিষ্ঠার বিধানও অন্তর্ভুক্ত হয়েছে। এই এই এটা ছিল ইয়ে আজকে উপদেষ্টা পরিষদে এটা প্রেজেন্ট করা হয়, বাট এটা নিয়ে আরও ডিসকাশন হবে সামনে। আজকে জাস্ট নীতিগতভাবে এটা অনুমোদিত হয়েছে, সামনের আরও মিটিংগুলোতে এটা চূড়ান্ত অনুমোদনের জন্য এটাকে আবার নিয়ে আসা হবে। আসসালামু আলাইকুম। আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজারের চল্লিশতম মিটিং ছিল, উইকলি মিটিং। মিটিংয়ে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূস মিটিংটা প্রিজাইড ওভার করেন এবং মিটিংয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ ডিসিশন এসছে। প্রথমটা হচ্ছে আজকে গুম প্রতিরোধ ও প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ, এটার একটি নীতিগত এটা অনুমোদন পেয়েছে, চূড়ান্ত অনুমোদন এখনো পায়নি। এটা আরও কিছু এটার উপর ডিসকাশন আছে, সেটার ডিসকাশনের পরে এটা ফাইনাল আবার ফাইনাল ড্রাফটটা পেশ করা হবে এবং ক্যাবিনেট আবার এটা নিয়ে কথা বলবেন, দেন এটাকে চূড়ান্ত অনুমোদন হবে। আপনারা জানেন তিরিশ তারিখে বাংলাদেশের পুরো বিশ্বেই গুম প্রতিরোধ, গুম প্রতিকার নিয়ে সারা বিশ্বে একটা ইন্টারন্যাশনাল ডে পালন করেন। তো আমাদের গভর্নমেন্টের এটা একটা অনেক দিন ধরে আমরা এটা নিয়ে কাজ করছি এই গভর্নমেন্ট, যে বাংলাদেশে যাতে আর কোনো দিন কোনোভাবে গুম যাতে না হয় এবং গুমকে যারা করবে এবং তাতে কীভাবে প্রতিকার করা যায় এবং প্রতিরোধ করা যায় এবং গুম আক্রান্ত যারা আক্রান্ত হবেন এবং তাদের পরিবারকে কীভাবে সুরক্ষা দেওয়া যায় সে বিষয়ে একটা আইন নিয়ে অনেক দিন ধরে কাজ হচ্ছে। এটার আজকে একটা ড্রাফট এসেছিল, এটা নিয়ে যথেষ্ট অনেক বড় ডিসকাশন হয়েছে। দ্বিতীয় হচ্ছে তিনটি স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। তিনটি স্থলবন্দর বন্ধ ঘোষণা এবং একটি স্থলবন্দরের অপারেশন কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদিত হয়েছে। এই তিনটি স্থলবন্দর হচ্ছে চিলাহাটি, দৌলতগঞ্জ, তেগামুখ স্থলবন্দর। এই তিনটা বন্ধ, এটা শাটডাউন হয়ে যাবে। আর একটার বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কাজকর্ম কাজকর্ম আপাতত স্থগিত রাখা হয়েছে, এই বিষয়ে ডিসিশন এসছে। তো এই চারটা বন্ধ হবে। এটা নিয়ে একটা ক্যাবিনেট কমিটি এটা কাজ করেছিলেন, এটা নিয়ে এই কেননা অনেকগুলো স্থলবন্দর আছে, অনেকগুলোর কোনো কাজ হয় না, ইনফ্রাস্ট্রাকচারও নাই, এবং সেটা এই স্থলবন্দরগুলো রান করতে আমাদের এই গভর্নমেন্টের ট্যাক্স পেয়ারদের অনেক মানি খরচ, ট্যাক্স পেয়ারদের ট্যাক্স পেয়ার্সের মানি খরচ হয়। তো সেই জন্য আর কি এই ডিসিশনটা এসছে যে যেগুলো আসলে কোনো কাজই হচ্ছে না, অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের অনেক অফিসিয়ালকে পোস্টিং দিতে হয়, সেখানে কিছু খরচ হয়। তো এই জন্য এই চারটে তিনটিকে শাটডাউন করার ডিসিশন নিয়েছেন আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজার, এবং একটিকে একটির মানে বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। আরও চারটি আছে, তো এটা নিয়ে পরবর্তীতে আরও আলাপ আলোচনা হবে। আজ আরেকটা বড় ডিসিশন ছিল যে ফকির লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে। আপনি জানেন ফকির লালন শাহ আমাদের কালচারাল আইকন, তার তিরোধানের দিনে আমাদের যারা লালন সঙ্গীত বা বাউল সমাজ আছেন, তারা এটাকে সারা বাংলাদেশেই তারা এটাকে সেলিব্রেট করেন। এবং আপনি জানেন লালন একজন ফিলোসোফার ছিলেন, তার গান আমাদের সবাইকে অনেক মানে যুগের পর যুগ আমাদেরকে ইন্সপায়ার করেছে। বাংলাদেশের মানুষের সংস্কৃতির সাথে, প্রতিটা গ্রামের সংস্কৃতি লালনের একটা অবিচ্ছেদ্য অংশ আছে। লালন তিরোধান দিবস জাতীয়ভাবে ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে স্বীকৃতি পেলে বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠনসমূহের লালন চর্চা ও গবেষণা আরও বৃদ্ধি বৃদ্ধি পাবে বলে সংস্কৃতি ও বিষয়ক মন্ত্রণালয় বিশ্বাস করে। এটা আজকের যে ক্যাবিনেটে এটা উত্থাপন হয়েছে। একই সঙ্গে এই সিদ্ধান্ত বাংলাদেশকে গ্লোবাল কালচারাল এরেনায় তার সেরা সম্পদগুলোকে সবাইকে মেলে ধরার একটা সুযোগ তৈরি হচ্ছে এবং এটা মানে পুরো জাতীয়ভাবে এটা একটা সেলিব্রেটের একটা এখন থেকে এটা হওয়ার একটা সুযোগ তৈরি হলো। আমরা এটা আজকে আমাদের কাউন্সিল অফ অ্যাডভাইজার এইটা এই এই প্রস্তাবটা অনুমোদন করেছেন। আরও দুই একটা প্রস্তাব ছিল যে আমাদের বর্তমান যারা কালচারাল আইকন আছেন, যেমন ধরেন হুমায়ুন আহমেদ, সুলতান আমাদের খুব বড় পেইন্টার, এবং আইয়ুব বাচ্চু আমাদের রক মিউজিকের উনি একজন এক বড় কালচারাল আইকন, তো তাদেরকে নিয়েও অনেক আলোচনা হচ্ছে। বাট আজকে ডিসিশন এসছে যে শুধুমাত্র ফকির লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণী ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদিত হয়েছে। এর আগে এরকম কালচারাল মিনিস্ট্রির এইভাবে ক শ্রেণীভুক্ত দিবস আছে হলো নজরুল এবং কবি কাজী নজরুল ইসলামের কাজ, ওনার তিরোধান এবং ওনার ওনার মৃত্যু এবং ওনার জন্মবার্ষিকী এবং নজরুলের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু এবং জন্মবার্ষিকী। এই ছিল। আর আর আরেকটা হচ্ছে যে আমাদের আজকে একটা রেগুলার গত সাতাইশ থেকে উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মেয়াদে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় অনুষ্ঠিত ইউএনএফএসএস প্লাস ফোর সামিটে মাননীয় খাদ্য উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধিদের অংশগ্রহণ করেছিলেন, সেই সংক্রান্ত একটা প্রতিবেদন আজকে ক্যাবিনেটে প্রেজেন্ট করা হয়। এই এই ছিল আজকে ক্যাবিনেটের মিটিংয়ে। এছাড়া একটু দুই একটা ডিসিশন ক্যাবিনেটে যেগুলো আলাপ হয়েছে, যেমন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ডিমান্ড, সেটা নিয়ে আজকে তিনটার সময় আজকে মিটিং হচ্ছে অ্যাডভাইজার ফৌজুল কবির খানের নেতৃত্বে এটাও আজকে ক্যাবিনেটে জানানো হয়। Thank you. আর আমার আমাদের deputy press secretary Azad Majumdar, উনি আজকে আরেকটা মিটিংয়ে ছিলেন, সেই বিষয়ে উনিও অবহিত করবেন।
আসসালামু। আজকে ক্যাবিনেট মিটিংয়ের পাশাপাশি প্রধান উপদেষ্টার কার্যালয়ে আরেকটা গুরুত্বপূর্ণ।